চিত্রনায়িকা অপু বিশ্বাসের জীবনে আবারও বেদনার ছোঁয়া। সম্প্রতি এক ভিডিওতে মনের দুঃখে অপুকে বলতে শোনা যায়, ভাত ছেটালে কাকের অভাব হয় না। কথাটা শুনেই বোঝা যায় ভেতরে ভেতরে অনেকটা ভেঙে পড়লেও নিজেকে দৃঢ় রেখেছেন তিনি। যাদের একসময় খুব আপন মনে করেছিলেন সেই কাছের মানুষগুলোর কাছ থেকেই নাকি সবচেয়ে বেশি প্রতারণার শিকার হয়েছেন অপু। যারা ছিল তার সবচেয়ে বড় ভরসা, তারাই একে একে তাকে ছেড়ে চলে গেছেন এবং শেষমেশ গিয়ে দাঁড়িয়েছেন অপু বিশ্বাসের বহুদিনের প্রতিদ্বন্দ্বী বুবলির পাশে। তবে জীবন থেমে থাকেনি। অপু বিশ্বাস এখন আরও আত্মবিশ্বাসী, আরও স্টাইলিশ। বর্তমানে তার পাশে দেখা যাচ্ছে নতুন কিছু ঘনিষ্ঠ মুখ, স্টাইল কোরিওগ্রাফার মাহফুজ কাদেরী এবং নুসরাত সিফাত। বিশেষ করে সিফাত অপুকে নিজের বড় বোনের মতো সম্মান করে। সোশ্যাল মিডিয়ায় অপু ও সিফাতের নানা খুনসুটি আর মজার মুহূর্তের ভিডিও ভাইরাল হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, অপু বিশ্বাসের এই নতুন যাত্রা ও পুরনো সম্পর্ক ভেঙে ফেলার সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন?